লক্ষ্মী পূজার স্পেশাল পদ্ম লুচির পায়েস আজ আমি বানালাম।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পদ্মলুচির পায়েস বানিয়ে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। তার জন্য আমি একটি থালায় দুশো গ্রাম ময়দা নিলাম। তার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে বেশি ভালো হয়। এখন ময়াম করে নেব ঘি আর ময়দা। আমার ময়াম করা হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ড্র তৈরি করব। আমার ড্র তৈরি হয়ে গেছে। তিনটি লেচি কেটে নিয়েছি। এবারে বেলে নেব। একটি বাটিতে আমি অল্প ঘি নিয়েছি পুরের জন্য। তার মধ্যে অল্প নারকেল কুড়া দিয়ে দিলাম। আপনারা নারকেল ছাড়াও ক্ষীর দিয়েও করতে পারেন, তবে নারকেল দিলে স্বাদটা বেশি ভালো হবে। দু চামচ চিনি দিয়ে দিলাম। এটা পুরের জন্য রেডি করে নিলাম। এবারে লেচি বেলে নেব। এবারে আমি লেচি বেলে নেব। বন্ধুরা, এই রেসিপিটি লক্ষ্মী পূজায় করে দিতে পারেন। তবে আমার বেলা হয়ে গেছে। এবারে একটা বাটির সাইজে এগুলো এটা কেটে নেব।
এভাবে আমি সবগুলো বেলে নেব। আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমার আগের থেকে যে পুর করা রেডি ছিল ক্ষীর আর নারকেলের, এই পুরটা ভিতরে দিয়ে দেব। তার উপরে আরেকটা লেচি দিয়ে দেব। এইভাবে আমি দু সাইড বন্ধ করে দেব। বন্ধুরা দেখেন, দু সাইড বন্ধ করে দিয়েছি। এবারে একটা ডিজাইন করে নেব। যে কোনো ডিজাইন দিতে পারেন। এইভাবে আমি সবগুলো করে নেব। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবারে তেলে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবারে এগুলো আমি ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে। স্টিম কমিয়ে ভাজবেন।
বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, একবার ঘরে করে দেখবেন। দেখেন কিরকম ফুলে গেছে আমার লুচিটি। দু সাইড আমি ভেজে নেব ভালো করে। আমার একটি ভাজা হয়ে গেছে, আর একটি দিয়ে দেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে দুধের মধ্যে দিয়ে দেব। একটি কড়াই বসিয়ে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব।
তার মধ্যে চার পাঁচটা এলাচি দিয়ে দিলাম। চার চামচ চিনি দিয়ে দিলাম। এবারে দুধটা অল্প ঘন করে নেব। এবারে আমি লুচিগুলো দিয়ে দেব দুধের মধ্যে। আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা, একবার করে দেখবেন লক্ষ্মী পুজোতে। তার মধ্যে আমি দিয়ে দেব অল্প নারকেল কোড়া, অল্প ক্ষীর। অল্প কাজু কিশমিশ। এভাবে আমি দশ মিনিট রেখে দেব।
আজকে রেসিপিটি কেমন লাগলো পদ্মলুচির পায়েস? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একবার করে দেখবেন।